নজর রাখবো পরবর্তী সংবাদে। অসম পুলিশের হাতে গ্রেপ্তার মোস্ট ওয়ান্টেড দুই জঙ্গি। অসম পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছে ভারতের আইএস জঙ্গিদের প্রধান। অসমের ধুবড়ি থেকেই গ্রেপ্তার করা হয়েছে সেই দুই জঙ্গিকে। এনআর এনআইএর তালিকায় এবার মোস্ট ওয়ান্টেড দুই জঙ্গি। কার্যত এই বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো, সরাসরি আমাদের সাথে রয়েছে chief executive editor Neel Banik. Neel, ভোটের মুখেই এবার মোস্ট ওয়ান্টেড দুই জঙ্গি গ্রেফতার হয়েছে, কি বলবে এই বিষয়ে?
দেখো, অসমের ধুবড়ী জেলা থেকে এনআইএ মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা এক জঙ্গিকে আজকে কিন্তু গ্রেপ্তার করলো অসম পুলিশের বিশেষ টাস্ক ফোর্স। মূলত অসম পুলিশের এই টাস্ক ফোর্সটা জঙ্গি ধরার কাজ করে। তাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে মোস্ট ওয়ান্টেড জঙ্গি অর্থাৎ আইএস এর ভারতের বিভাগের যে প্রধান, সে আজকে তোমার সীমান্ত পার করছে, বাংলাদেশ সীমান্ত পার করছে, বাংলাদেশ সীমান্ত পার করে ভারতে ঢুকবে বলে তাদের কাছে খবর যায়। এরপরই হ্যারিস ফারুকি, এই যে গ্রেপ্তার হওয়া, তার নাম হচ্ছে আইএস প্রধান, তিনি হচ্ছেন হ্যারিস ফারুকি, তাকে অবশেষে গ্রেপ্তার করলো হচ্ছে অসম পুলিশ। এবং এই হ্যারিস ফারুকি বহুদিন ধরেই ভারতের আইএস প্রধান ছিলেন। বাংলাদেশ থেকে তিনি কিছুদিনের আগে এনআইএ তাড়া খেয়ে তিনি বাংলাদেশে গিয়ে আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু বাংলাদেশ পুলিশও বা বাংলাদেশের গোয়েন্দা দমন শাখার আধিকারিকরাও তার সন্ধানে কিন্তু তল্লাশি চালাচ্ছিল। মূলত সেখান থেকে তাড়া খেয়ে তারপর তিনি অসমে চলে আসেন। অসমে গোপন সূত্রে খবর পেয়ে আজকে অসম পুলিশের বিশেষ টাস্ক ফোর্স তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাকে সাথে সাথে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে এবং হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত লোয়ার আসামে কিন্তু সেখানে বেশ কয়েকটি জঙ্গি সংগঠনের কিন্তু মাস্টার মাইন্ডরা কাজ করে এবং সেখান থেকে বাংলাদেশ পর্যন্ত তাদের একটা লিঙ্ক আপ আছে। এই জায়গাটার, এই সীমান্তের সমস্যা নিয়ে বহুদিন ধরেই অসমের ধুবড়ি সহ বেশ জায়গায় কিন্তু জঙ্গিরা কিন্তু সক্রিয়। তারপর আজকে তাকে গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ধুবড়ি সীমান্তে কারা কারা এই ঘটনায় যুক্ত এবং ধুবড়িতে কারা কারা এই জঙ্গি সংগঠনগুলি সংগঠনগুলিকে আশ্রয় দেয় সবটাই কিন্তু খতিয়ে দেখছে অসম পুলিশ। এবং প্রয়োজনে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশকেও তথ্য দেবে ভারতের পক্ষ থেকে। এবং এনআইএ এর গোয়েন্দারাও ইতিমধ্যেই তার গ্রেপ্তারের খবর হওয়া পেয়েছে এবং গ্রেপ্তারের খবর হওয়ার পাওয়ার পরই আগামী দিনে তাকেও নিজেদের হেফাজতে চাইতে পারে আদালতের মাধ্যমে এনআইএ এর গোয়েন্দারা, যেহেতু তিনি এনআইএ এর যে গোয়েন্দাদের জঙ্গিদের তালিকা তাতে মোস্ট ওয়ান্টেড এর জায়গাতে রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কয়েকজনের সন্ধানে তথ্য জোগাড় করতে পারে এনআইএ। শতাব্দী,
একদমই, তাদের কাছ থেকে কি কিছু পাওয়া গেছে তাদেরকে গ্রেফতার করার পর?
না, এখনো পর্যন্ত পুলিশ হেফাজতে নিয়েছে, তবে পুলিশ এইরকম ভাবে কিছু বাজেয়াপ্ত করেছে কিনা সেটা পুলিশের অসম পুলিশের তরফ থেকে বলা হয়নি। স্বভাবতই এইসব বড় মোস্ট ওয়ান্টেড জঙ্গিরা যখন গ্রেপ্তার হন তখনই মেন টার্গেট থাকে পুলিশের তাদের সিম কার্ড গুলোকে বাজেয়াপ্ত করা, তাদের ল্যাপটপ, ইলেকট্রনিক যে সমস্ত ডিভাইস সেইগুলোকে বাজেয়াপ্ত করা। কারণ এখন কারোর কাছেই আর বেশি নথিপত্র সেইভাবে থাকে না, ইলেকট্রনিক ডিভাইসের মধ্যেই সমস্ত তথ্য লুকিয়ে লুকিয়ে রাখে এবং বিভিন্ন ফোন নাম্বার তাদের কাছে থাকে, সেই সমস্ত গুলোই তাদেরকে জেরা করে উদ্ধার করার চেষ্টা করছে অসম পুলিশের এই বিশেষ বাহিনী।
একদমই, অসংখ্য ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিক আমাদের সাথে ছিল এবং এক্ষেত্রে যেহেতু লোকসভা ভোট আসন্ন, তারকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে দেশ জুড়ে একটা কড়া নিরাপত্তা সৃষ্টি করা হচ্ছে বা নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই যে খবর যে অসম পুলিশের হাতেই গ্রেফতার হয়েছে ভারতের আইএস জঙ্গিদের প্রধান, যার মধ্যেই অসমের ধূপগুড়ি থেকে গ্রেফতার করা হয়েছে মোস্ট ওয়ান্টেড দুই জঙ্গিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।